একটা কিং পাচ্ছেন, মানে কুইন পাচ্ছেন,
না, আমার কোনো রকমই লাগছে না। আমি আসলে এই ব্যাপারে <laughs> কি বলবো, মানে সে বিয়ে করছে, আপনাদেরকে এই কথাটাই বা কে বলেছে? আপনারা দাওয়াত পাবো কিসে কি আসলে বিয়ে করছে?
দাওয়াত পেয়েছেন কিনা?
আপনারা যে বলছেন, আদৌ কি আপনাদের কাছে সঠিক তথ্য আছে?
হ্যাঁ,
কে দিয়েছে, কে দিয়েছে সেটাকে গোপন গোপন।
এবং তার নামের, তার প্রথম নামের অক্ষর আবার স।
দেখুন, নিউজ বলতে আমি জানি না, হয়তো আমার ভুল হতে পারে, আমি একটা কথা বলতে চাই। নিউজ বলতে যদি জিনিসটা অথেন্টিক হয়, এভাবে হওয়া উচিত যে শাকিব খানের ম্যানেজার বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে, অথবা শাকিব খানের বাবা বলেছে তারা তার জন্য মেয়ে দেখা হচ্ছে। মানে এই ধরনের কিছু একটা জিনিস আসলেই অডিয়েন্সরা মনে করবে, আমি অডিয়েন্সের জায়গা থেকে বলছি, তখন মনে হবে ব্যাপারটা অথেন্টিক।
আপু অনেক
এখন গোপন সূত্রে জানা গেছে অমুক এটা করছে, তমুক এটা করছে।
আপু অনেক কিছু সোর্স আমাদেরকে লুকিয়ে রাখতে হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রযোজক বলেছে, তার মানে উনি যেহেতু শাকিব খানের ক্লোজ ফ্রেন্ড, আ ওকে, তার মানে সত্যতা আছে। সো আমি এখন পর্যন্ত ওই নিউজটি দেখিনি।
কাউকে আপু বিয়ে থাকা অবস্থায় কাউকে ডিভোর্স না দিয়ে আরেকটি বিয়ে করা,
আচ্ছা আচ্ছা, এইটা তো আসলে আমার মনে হয় আইনত অপরাধ। সো সেক্ষেত্রে তাদের ওয়াইফদের সাথে আপনারা একটু যোগাযোগ করুন, তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে, রাজকুমারকে ধরে রাখতে। সেটা আমাকে বলে লাভ নেই, he is not mine.
এবং বুবলি আপু কিন্তু আইনি নোটিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বিষয়।
হ্যাঁ, ভেরি গুড। এখন এটা তো হওয়া উচিত। আমি অ্যাপ্রিসিয়েট করছি বুবলি ম্যাডামকে যে উনি যদি এই পদক্ষেপ নিয়ে থাকে, একজন নারী হিসেবে তার এটা অধিকার, তার হাজবেন্ড যদি তার পারমিশন ছাড়া আরেকটা বিয়ে করে, সেখানে যদি আইনত অপরাধ হয়, সেটার ব্যাপারে তার লড়াই করা উচিত।
আপনি কি করতেন যদি এরকম আপনি কি করতেন যদি এরকম হতো?
আমি যে কি করতাম, যদি আমার পার্টনার আমাকে রেখে অন্য কাউকে চুজ করে, ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম, আমি তার কথা কোনো চিন্তাও করতাম না। সো।